হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে। তো শীতের দিনে এখন তো বলতে গেলে শীত চলে এসেছে। শীতের দিনে কিন্তু হালিম খেতে বেশ ভালোই লাগে। আর এই হালিমগুলো বানিয়েছে ফুফি। ফুফি বানানোর পরে এখানে নিয়ে এসেছে, যেহেতু আমরা সবাই এখানে উপরে, তো উনি নিজে নিজে বানিয়ে সব কিছু নিয়ে এসেছে। তো এরপরে হচ্ছে আমরা এখন সবাই মিলে হালিমটা এনজয় করব। আর অনেক বেশি মজা হয়েছে। এটা হচ্ছে গরুর মাংসর হালিম ছিল। আর দেখা যায় কি রমজানের সময় একটু বেশি হালিমটা খেতে ভালো লাগে, রমজানের বাহিরেও কিন্তু খারাপ না খেতে। তবে মাংসের পরিমাণটা এখানে একটু বেশিই ছিল, মানে খুঁজে খুঁজে ডাল বের করতে হচ্ছে আর কি, এরকম একটি অবস্থা। তো যাই হোক, শসা, তারপরে হচ্ছে লেবুর রস, এরপরে হচ্ছে এখানে বেরেস্তাগুলো এখানেই মিক্স করে দিয়েছে, যার কারণে উপরে দেখা যাচ্ছে না। ধনে পাতাও এখানে মিক্স করে দিয়েছে। তো আমরা এখন সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা করছি। তো সন্ধ্যার নাস্তা করতে করতে সবাই মিলে চিন্তা করলো যে রাতে তেহারি খাবে, তাই গরুর মাংস দিয়ে সরিষার তেলে আমি তেহারি রান্না করব। আর নর্মালি তেহারি রান্না কিন্তু সবাই আমার হাতের অনেক বেশি পছন্দ করে, আর সেটা যদি সরিষার তেলে হয় তাহলে কিন্তু কোনো কথাই নেই। তো সরিষার তেলের তেহারি কিন্তু অনেক বেশি মজাদার হয়। নর্মালি আপনি যখন মানে সয়াবিন তেল দিয়ে রান্না করবেন সেটার একটা রকম টেস্ট আসবে, আবার যদি সম্পূর্ণ রান্নাটা আপনি যদি সরিষার তেল দিয়ে করেন সেক্ষেত্রে টেস্টটা কিন্তু অন্যরকম আসবে। তো তেহারি রান্না করলে আপনারা সবাই ট্রাই করবেন যে সরিষার তেল দিয়ে রান্না করার জন্য ভাত আর মাংস দুইটাই। তো আজকে আমি টোটাল এক কেজি পরিমাণে তেহারি রান্না করব। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তারপরে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে আদা রসুন বাটা দিব, তারপরে হচ্ছে গরম মশলা দিব, দারচিনি, লং, এলাচ, তারপরে হচ্ছে গোলমরিচ। এরপরে হচ্ছে আদা রসুন বাটা আমার মিক্স করা ছিল, আমি সেটা দিয়ে দিলাম। এটাই অবশিষ্ট, বাকি সবগুলো শেষ হয়ে গিয়েছে, আবার মশলা করতে হবে। এরপরে হচ্ছে মশলাটাকে হালকা একটু তেলের মধ্যে ভেজে নেব। আর চিকেন তেহারির চাইতে কিন্তু গরুর মাংস তেহারি বা মাটন তেহারি কিন্তু অনেক বেশি মজাদার হয়। চিকেন তেহারি চিকেন চিকেন চিকেনের মতোই হবে, তবে মাটন বিফ এগুলো কিন্তু একটু বেশি টেস্টি হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। তো আমার টক দইটা আসলে ডিপ ফ্রিজে ছিল, তো এটা বরফ হয়ে যাওয়ার পরে একটু বেশি মেল্ট হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি টক দই দিয়ে দিলাম। আর আমি খুবই সিম্পলভাবেই কিন্তু তেহারিটা রান্না করি। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন, একদমই ইজিভাবে আপনারা অল্প মশলা দিয়ে তেহারিটা রান্না করে নিতে পারবেন। টক দই দেওয়ার পর আমি এখানে দুই চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়া, এরপরে হচ্ছে ওয়ান ফোর চা চামচ পরিমাণ হচ্ছে গোলমরিচের গুঁড়া, সরি গরম মশলা গুঁড়াই। এরপরে জয়ফল জয়ত্রীর পাউডার দিলাম এক চা চামচের মতো। যেহেতু আমি এক কেজি পরিমাণের তেহারি রান্না করছি সে কারণে আমি এখানে এক চা চামচ দিয়েছি জয়ফল জয়ত্রীর পাউডার। জয়ফল জয়ত্রীর পাউডার কিন্তু আপনারা চাইলে বাসায়ও করে নিতে পারবেন। আমি এটা বাসায় তৈরি করেছি। বাসায় তৈরি করাটা কিন্তু একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। আর এখন তো আসলে বাজারে সব কিছুই রেডিমেড প্যাকেট পাওয়া যায়, তেহারির মশলাও প্যাকেট পাওয়া যায়। তবে আমি কখনো প্যাকেটের মশলা দিয়ে আমি ট্রাই করিনি, আমি সবসময় ঘরোয়া মশলা দিয়ে ট্রাই করেছি। তো প্যাকেটের মশলাটা কীরকম হয় সেটা আমার আইডিয়া নেই। তো এরপরে হচ্ছে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছিলাম। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে গরুর মাংস দিয়ে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলটা সম্পূর্ণভাবে বের হয়ে গিয়েছে, মানে মশলা আর এখন হচ্ছে তেল আছে, এরপর মাংস আছে, এক্সট্রা যে পানিটা থাকে সেটা সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়েছে। এরপর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে বড় মগের দুই মগ পানি দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি মাংসটা সেদ্ধ করে নিব। আর ঝালের জন্য আমি এখানে কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কেটেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি যখন তেহারিটা রান্না করছিলাম, যখন বলছে আমার হাতে তেহারি খাবে আজকে রাতে, তো সবাই বলছিল আলু আর গাজর দেওয়ার জন্য স্পেশালি। তো আমি হচ্ছে এখানে আলু আর গাজরও দিব। যখন কিনা মাংসটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমি আলু আর গাজরটা অ্যাড করব। আর আলু গাজরটাকে আমি একেবারে ছোট ছোট করে কাটতে বলেছি, কারণ যেহেতু মাংসটাও ছোট আলু গাজরটাও ছোট হলে একেবারে বরাবর হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি আলু গাজরটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ম্যাক্সিমাম মাংসটা নাইনটি পারসেন্টের মতো বা এইটি পারসেন্ট বা সেভেন্টি পারসেন্ট এরকমের মতো সেদ্ধ হলে হয়ে যাবে। একেবারে মাংস কুক করে আলু আর গাজর দিলে হয়ে হবে না। তো মানে কিছুটা হওয়া অবস্থায় দিলে তখন দেখা যাবে আলু আর গাজরটাকেও একেবারে গলিয়ে ফেলতে হবে না, জাস্ট হচ্ছে দশ মিনিটের মতো শেষের দিকে আর কি একটু হালকা কুক করে নিলে হয়ে যাবে। যেহেতু এটা আবার ভাপে যাবে সেক্ষেত্রে তখন দেখা যাবে আরও একটু নরম হয়ে আসবে। তবে গাজরটা দিলে দেখতে একটু ভালো লাগে। আর আলু তো আমরা সবাই অনেক পছন্দ করি। নর্মালি আমরা বিরিয়ানিতে বা খিচুড়িতেও কিন্তু আমরা আলু খেতে পছন্দ করি, বাঙালি মানেই হচ্ছে আলু। তো মাংসটা ওদিকে হতে থাক, খুব একটা বেশি টাইম লাগবে না। সে কারণে আমি চিন্তা করলাম যে এদিকে চালটা আমি ভেজে নিই, যেহেতু আমাদের চালও ভাজতে হবে। তো চালটাও আমি সরিষার তেলে রান্না করব। তেল দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, দেখতে পাচ্ছেন কি অবস্থা ঢুকে গিয়েছে। এটা কিন্তু আমার ক্ষেত্রে সবসময় হয়, সবসময় পাতিলটা একটু বড় হলে ভিতরে ঢুকে যাবে। যাই হোক, এরপরে হচ্ছে আমি এখানে গরম মশলাও দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, সেগুলো আমি এখানেও অ্যাড করেছি। এরপরে পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে সে পর্যায়ে আমি পোলাও চাল দিয়ে দিচ্ছি। আমি এখানে প্যাকেটের পোলাও চাল অ্যাড করেছি। আমার কাছে আসলে প্যাকেটেরগুলোই ভালো লাগে, খোলাগুলো অত বেশি ভালো লাগে না। প্যাকেটেরগুলো খুব বেশি ঝরঝরা হয়। আমি খোলাগুলো ইউজ করে দেখেছি, প্যাকেটেরগুলো আমি ইউজ করে দেখেছি, দুটার মধ্যে কিন্তু ফারাক থাকে, আর ফ্লেভারের দিক দিয়েও কিন্তু অনেকটা ডিফারেন্ট থাকে। তো যাই হোক, চালটাকে আমি একদম মানে লোতে রেখে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, কারণ চালটা যত বেশি ভালো হবে তত বেশি ঝরঝরা হবে। আর নর্মালি আমার হাতের পোলাও, খিচুড়ি, তারপরে বিরিয়ানি এগুলো কিন্তু অনেক বেশি ঝরঝরা হয় আর দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। তো এখানে দেখতে পাচ্ছেন চালটা ভাজার পরে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। যেহেতু আমি এখানে এক কেজি পরিমাণে তেহারি রান্না করব, আমি এখানে পানি দিব দুই কেজি থেকে একটু কম, মানে যতটুকু চাল তার ডাবল পানি দিব। তবে যেহেতু আমি এক কেজি রান্না করছি তাই আমি একদম দুই কেজি দিব না, দুই কেজি থেকে একটু মানে আধা কাপের মতো একটু কম দিয়েছি, আনুমানিক একটু মানে রেখে দিয়েছি আর কি বোতলের মধ্যে, এরকম আর কি। এরপরে আমি এখানে পাউডার দুধ দিয়ে দিচ্ছি। পাউডার দুধটা আসলে সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে পাউডার দুধও দিয়েছি। তারপরে হচ্ছে চালের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা একটু দেখে শুনে বুঝে দিতে হবে, কারণ যেহেতু মাংসটা একদমই লবণ দিয়ে রান্না করা হয়েছে, সেক্ষেত্রে চালের ক্ষেত্রেও যদি বেশি পরিমাণে লবণ হয়ে যায় তখন দেখা যাবে অতিরিক্ত লবণ হয়ে যাবে। নর্মালি বিরিয়ানি, তেহারি এগুলোতে কিন্তু পোলাওতে খুব একটা বেশি লবণ ভালো লাগে না। আর এদিকে দেখতে পাচ্ছেন মাংসটাও কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে, একেবারে ঝোলটাও শুকিয়ে এসেছে। যখন এটা একটু ঠান্ডা হবে তখন দেখা যাবে এটা আরও বেশি মাখা মাখা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। মাংসর কালার যদি সুন্দর আসে সেক্ষেত্রে তেহারির কালারটাও কিন্তু সুন্দর আসবে। তো এরপরে হচ্ছে আমি দশ মিনিটের জন্য সরি পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা অফ রেখেছিলাম। এক্ষেত্রে দেখা যাচ্ছে কি পানিটা অনেকটা টেনে এসেছে। এ পর্যায়ে আমি যেটা করব, মাংসটা আমি এখানে অ্যাড করে দিব। মাংসটা অ্যাড করার পরে চাল আর মাংসটা খুব ভালোভাবে আমি মিক্স করে নিব।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাংস আর চালটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি যেটা করব, এখানে আমি আলু বোখরা দিয়ে দিব। এরপরে হচ্ছে কেওড়া জল দিব এক চা চামচের মতো, গোলাপ জল দিব এক চা চামচের মতো। সেক্ষেত্রে দেখা যাবে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। যখন আপনি ঢাকনাটা উল্টাবেন তখন খুবই সুন্দর একটা নাকের মধ্যে ফ্লেভার আসবে। আর খাওয়ার সময় কিন্তু আপনারা ফ্লেভারটা পাবেন কেওড়া জল আর হচ্ছে গোলাপ জলের। এরপরে এটাকে আমি দশ মিনিটের মতো দমে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। বাকি পাঁচ মিনিট পরে আমি পুরো মানে বিরিয়ানিটা দমে দেওয়া কমপ্লিট করেছি। এখন আমি যেটা করব, প্লেটের মধ্যে নিয়ে নেব, কারণ আমার তেহারিটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আর আপনারা গরম গরম থাকা অবস্থায় দেখে বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। আর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। আর খুবই সিম্পলভাবেই আসলে আমি রান্না করি। আর সিম্পলভাবে রান্না করলে আসলে দেখা যায় কি টেস্টি হয়। খুব বেশি অতিরিক্ত মশলা হলে কিন্তু দেখা যায় অত বেশি ভালো লাগে না। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, আমার হাতের এই তেহারিটা অনেক বেশি ভালো হবে। আর দেখা যায় কি যেহেতু অল্প মশলা লাগে, সেক্ষেত্রে যারা কিনা অতিরিক্ত মশলা খেতে পছন্দ করে না তাদের জন্য তো অনেক বেশি ভালো হবে। বিশেষ করে আমি বিরিয়ানিটা খুব বেশি খেয়ে হজম করতে পারি না, যেটা সত্য কথা, আমার অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায়। তবে তেহারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেহেতু এগুলো খুবই কম মশলার মধ্যে রান্না করা হয়, সেক্ষেত্রে আমার কাছে জাস্ট অসাধারণ লাগে তেহারিটা। আর আমাদের বাসার সবাইও কিন্তু আমার হাতে তেহারিটা অনেক বেশি পছন্দ করে। তো সাথে রেখেছিলাম হচ্ছে শসা, লেবু, পেঁয়াজ। আর পেঁয়াজ তো থাকবেই, লেবু তো থাকবেই। এরপরে হচ্ছে আবার একটা পেপসি এনেছি, যেহেতু রাতের খাবার একটু পেপসি না খেলে হবেই না। তো লেবুটা দিয়ে দিচ্ছি, কারণ লেবু না হলে চলবেই না। আর পেঁয়াজটাও খেতে হবে। অনেকে কিন্তু কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে না, তবে আমার কাছে পোলাও বিরিয়ানি এগুলোর সাথে কাঁচা পেঁয়াজটা জাস্ট অসাধারণ লাগে, অনেক বেশি পছন্দ করি। আর মিহিও দেখা যায় কি অনেক বেশি পছন্দ করে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।